ভিডিওতে যে কটা মাল দেখানো হবে শুধু তো সে কটা মাল নেই, প্রচুর মাল আছে, আঠেরোশো প্লাস ডিজাইনস আছে এখন বর্তমানে আমার কাছে। তো আপনি এসে মাল দেখে নিয়ে যান, ঠিক আছে? কোয়ালিটি বুঝে। সব দোকানে সব মাল চলে না, হয়তো কারোর দোকানে সব মাল চলবে না, সে তার মনের মতো পছন্দ মতো মালগুলো নিয়ে যাবে।
একদম।
দেখুন এখানে যেটা ভিডিওতে দেখানো হয়েছে ওইটাই রেট, ওটাই ফাইনাল রেট, ওটাই আমাদের রেট লেখা থাকে প্রত্যেকটা প্রোডাক্টে, ঠিক আছে?
হুম।
দামির ওপরে আপনি এসে চেক করে নিতে পারেন নিজে থেকে, ঠিক আছে? আপনি আসলে রেট চেঞ্জ হয় না, এটা কোনোভাবেই হয় না, এটা আমাদের ফিক্সড রেট, ঠিক আছে? আর এখানে কোনো মিডিলম্যানের কোনো ব্যাপার নেই, কোনো থার্ড পার্টির কোনো ব্যাপার নেই, কোনো কমিশনের ব্যাপার নেই। আপনি ডাইরেক্ট আপনি ওনারের থেকে কোম্পানি থেকে পারচেস করছেন, তো কোনো কমিশনে ডাইরেক্ট আপনি পারচেস করছেন। এবারে অনেক কাস্টমার কী হয়, হাওড়া থেকে আমাদের চাঁপাতলা পর্যন্ত আসতে তিরিশ মিনিটের মতো লাগে, ঠিক আছে? By bus by by taxi আসেন, তো ওনাদের অনেক ক্ষেত্রে বাসে আসতে অসুবিধা হয়, তো ট্যাক্সিতে ভাড়াটা অনেক সময় বেশি মনে হয়ে যায়, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ভাড়া নিয়ে নেয়, ঠিক আছে? তো অফার একটা আমার রয়েছে এখানে, আপাতত এই রিসেন্টলি চালু করেছি, যে যদি আপনি আসেন আর কি হাওড়া থেকে, এখানে যে রেন্টটা আপনার পড়বে, আপনি যদি দশ হাজার টাকার পারচেস করে নেন, দশ হাজার টাকা যদি একটা বিল বানিয়ে দেন, আপনার ওই টাকাটা আমরা রিফান্ড করে দেবো, ঠিক আছে? ওটা আপনাকে আমরা দিয়ে দেবো।
বন্ধুরা, আজকের এই ছোট প্রতিবেদনটির মাধ্যমে আমি আপনাদের এমন এক বিজনেস আইডিয়া দেব যে বিজনেসটি শুরু করলে আপনি খুবই অল্প দিনেই ভালো প্রফিট গেইন করতে পারবেন। আপনারা যারা বাচ্চাদের পোশাক তুলতে চাইছেন, যারা একদমই কম দামে একদমই চিপ রেটের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট তুলতে চাইছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি একদমই পারফেক্ট একটি ভিডিও। আজ কোনো ছোটোখাটো হোলসেলার নয়, আজ ডিরেক্ট এক কারখানার সন্ধান দেব। এনাদের প্রত্যেকটি কালেকশনের স্টক এমনকি কোয়ালিটি দেখে আমার সত্যি কিন্তু খুব ভালো লেগেছে। এখানে এত স্টক রয়েছে যা আপনাদের একটি ভিডিওর মাধ্যমে কভার করে দেখানো সম্ভব নয়, তাই যতটা আমি পেরেছি ততটা কভার করেছি। আশা করি আপনারা এখানে ভিজিট করলেই বুঝতে পারবেন কি পরিমাণ স্টক এখানে রয়েছে। এমনকি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনি সমস্ত রকম কালেকশন পাবেন, লেডিস থেকে শুরু করে জেন্টস, বাচ্চাদের এ টু জেড ভ্যারাইটি। মাত্র বারো টাকা এখানে প্রোডাক্ট শুরু হচ্ছে। আপনাদের সুবিধার্থে এখানে রাখা হয়েছে cash on delivery র ব্যবস্থা। আজ আমি ভিজিট করেছিলাম হাওড়া থেকে চল্লিশ মিনিট দূরত্ব রাস্তা সাঁকরাইলে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম ফারুক মল্লিক,
আচ্ছা, আমাদের কোম্পানির নাম কী রয়েছে?
আমাদের কোম্পানির নাম maruf dresses.
আচ্ছা, আর এখানকার অ্যাড্রেস কী রয়েছে?
এটা হচ্ছে ADDRESS -SANKRAIL CHAPATALA, Howrah, West Bengal.
আচ্ছা, তো এখানে মেনলি কিসের ওপর কাজ করা হয় বা এখানে কী পাওয়া যায় আর কি?
হ্যাঁ, মেনলি দেখুন এখানে all kind of variety readymade garments পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা।
আর সবথেকে বেশি কালেকশান আছে কিডস ওয়্যারে।
আচ্ছা।
এছাড়া কুর্তি, আপনার বাবা স্যুট, কুর্তা পাজামা, সব ধরনেরই আইটেম আমরা রাখি।
হুম। আচ্ছা, আমরা ভিডিওর শুরুতেই তো দেখলাম হিউজ স্টক রয়েছে আর কি, প্রচুর ভ্যারাইটি রয়েছে আর কি।
একজন এক হ্যাঁ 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 আমাদের মোটামুটি কুড়ি পঁচিশটার মতো গোডাউন আছে, প্রত্যেকটা গোডাউন নাম্বারিং করা আছে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, এখানে প্রচণ্ড স্টক আছে, প্রচুর মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, আর নিজেদের সব সব প্রোডাকশান আর কি।
আপনার fifty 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 percent production আছে, ফিফটি পার্সেন্ট ট্রেডিংয়ের মাল আছে।
ওকে, স্টার্টিং রেট কী রয়েছে একটু বলবেন প্রোডাক্টের?
স্টার্টিং রেট বারো টাকাতে আপনার আছে, এবারে বারো, কুড়ি, পঁচিশ, তিরিশ, সাঁইত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এরম রেঞ্জের মাল শুরু হচ্ছে। আর আজকের ভিডিওতে আমি সব ফ্যান্সি মালের ওপরে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ফ্যান্সি কালেকশন থাকবে সব।
হ্যাঁ হ্যাঁ, আপনার আসাম থেকে ওড়িশা, ত্রিপুরা, এখান থেকে কিন্তু অনেকজন ও বাংলায় কাস্টমার আমাদের সঙ্গে কন্ট্যাক্টে আছেন, ঠিক আছে?
একদম। হুম। আচ্ছা
সেক্ষেত্রে আপনার অনলাইনে আপনি টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করে cash on delivery তেও সার্ভিস নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
পুরো প্রিপেড করে ট্রান্সপোর্ট বা কোরিয়ারে মাল নিতে পারেন। পেমেন্ট আপনি Google Pay, PhonePe, bank transfer, anything, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে মানে অল over ইন্ডিয়াতে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও ডিটেলসে জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন যারা মনে করছেন।
হুম,
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখব কী রয়েছে।
হ্যাঁ, এই আইটেমটা এটা আমাদের হচ্ছে টোয়েন্টি সাইজ আছে, এর রেট আপনার পড়বে একশো পঁয়ত্রিশ টাকা।
হুম। আচ্ছা, ওয়ান থার্টি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ, সব আমি ফ্যান্সির ওপরে দেখাবো আজকে, ঠিক আছে?
হুম।
আর নেক্সট ভিডিওতে আমি একটু সামার কালেকশান ভালো করে দেখাবো, লো রেঞ্জের মালগুলোও দেখাবো, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার, এইটাও একশো পঁয়ত্রিশ টাকা, পঞ্চু মডেল, ঠিক আছে?
আচ্ছা, দেখুন আরও কম রেঞ্জের রয়েছে, আজকে জাস্ট ফ্যান্সি কালেকশন দেখানো রয়েছে।
হ্যাঁ, আর ফ্যান্সিতে দেখাবো, কারণ সামনে মোটামুটি সব আমি ফ্যান্সিতে দেখাবো আজকে, ঠিক আছে?
হ্যাঁ,
এটাও আপনার, এটা একশো পঞ্চান্ন টাকার মধ্যে মাল আছে।
ওয়ান ফিফটি ফাইভ এগুলো।
হ্যাঁ, প্রতিটা প্রতিটি মালে আপনি তিনটে করে কালার পাবেন, ঠিক আছে?
আচ্ছা
মিনিমাম তিনটে কালার, ছটা কালারও হয়, খুব কম কালেকশানে হয়। ধরুন এটা একশো পঞ্চান্ন টাকা রেঞ্জের, এটা একশো পঞ্চান্ন টাকা রেঞ্জের মাল। এই মাল একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের।
আচ্ছা, সব কিডস কালেকশন এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটা ধরুন একশো পঁয়ষট্টি, এর কালার দেখাচ্ছি আপনাকে, এটা সেকেন্ড কালার আছে, এটা থার্ড কালার, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এই মালটা দেখুন, এটা আপনার রেয়ন কাপড়ের উপরে আছে আর খুবই সফট, ঠিক আছে?
হুম।
এটা আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, একটাই সাইজ, কুড়ি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট
নেক্সট আইটেম আপনার, এটা আপনার ফার ফার দেওয়া আছে ফ্রকটা, পুরোপুরি পুরোটাই ফার, আর এটা উইন্টার ফ্রক, ঠিক আছে? পুরোপুরি উইন্টার কালেকশান।
উইন্টার কালেকশন রয়েছে।
হ্যাঁ, এটা দু ধরনের ডিজাইন, এই ধরুন একটা জ্যাকেটওয়ালা আছে, একটা জ্যাকেট ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা
জ্যাকেট নিয়ে যেটা আছে একশো একশো পঁয়ষট্টি, আর বিনা জ্যাকেটটা হচ্ছে একশো পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, ওয়ান ফিফটি ফাইভ।
হুম হুম। আচ্ছা, যে উইন্টার ফ্রকটা দেখানো হলো তার আদার্স অন্যান্য কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পিঙ্কের ওপরে লাইট পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ, সবের মিনিমাম তিনটে করে কালার থাকবে।
সব আইটেমের কালার ভ্যারাইটি থাকবে আর কি।
এই মালটা প্রচুর সফট কাপড়, বুঝতে পারছেন তো?
হুম,
হুম, আচ্ছা, নেক্সট আপনাকে দেখাচ্ছি, এটা একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের মাল, ঠিক আছে? ফ্যান্সি ফ্রক নেটের, এটা সেকেন্ড কালার, এই কালারটা দেখুন থার্ড,
সব একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
সব একশো পঁয়ত্রিশ রেঞ্জের মধ্যে। আমি রেট বলে দেবো প্রত্যেকটাতে। আর আমাদের রাজ্যের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে যদি কেউ ডাইরেক্ট এসে মাল দেখে নিয়ে যেতে চান তো সেটা তো খুব সুবিধারই হলো, ঠিক আছে?
হুম, কীভাবে আসতে হবে একবার অ্যাড্রেসটা বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, এটা আমাদের মিনিমাম পারচেস পাঁচ হাজার টাকা, ঠিক আছে? আপনি অনলাইনে করুন, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা রেঞ্জে, ঠিক আছে?
আচ্ছা, একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, মিনিমাম অর্ডার পারচেস হচ্ছে আপনার পারচেস অর্ডার আপনি করবেন পাঁচ হাজার টাকা, ঠিক আছে? আর
কীভাবে আসতে হবে একটু বলুন তো।
এবারে আপনি প্রথমত হাওড়া স্টেশন বা হাওড়া বাস স্ট্যান্ডে আসলেন, ওখানে বাসেই আপনি উনসত্তর নাম্বার বা চব্বিশ নাম্বার বাসে উঠে চাঁপাতলায় নেমে পড়বেন, ওখান থেকে আমাদের ছেলেরা পিক আপ করে নেবে আপনাকে। আর যদি হাওড়া স্টেশন থেকে আপনি আসেন তো ওখান থেকে সাঁকরাইল স্টেশনে নেমে পড়বেন, ঠিক আছে? ওই মেদিনীপুর, মেচেদা বা পাঁশকুড়া, খড়গপুর লোকাল ধরলেই হবে। সাঁকরাইল ছটা সাতটা স্টেশন পরে আপনি সাঁকরাইল স্টেশনে নামছেন, ওখান ওখান থেকে আপনি আমাদের ফোন করলে আপনাকে পিক আপ করে নেওয়া হবে।
স্ক্রিনে নাম্বার রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট দেখি কি রয়েছে।
নেক্সট আইটেম, এটাও একটা ফ্যান্সির ওপরে আপনাকে মাল দেখাচ্ছি। এই মালটা এটা একশো পঞ্চান্ন টাকা।
তিনটে কোনো কালার থাকবে আর কি।
হ্যাঁ, প্রতিটা মালের বলছি তো, প্রতিটা মালের মিনিমাম তিনটে কালার হয়, ঠিক আছে?
আচ্ছা,
আর কিছু কিছু ক্ষেত্রে ছটা কালারও হয়। এটা হ্যাঁ, এটা আপনার একশো পঁয়ষট্টি টাকায়।
এগুলো কত এজের বাচ্চাদের জন্য আর কি? আচ্ছা, ওয়ান সিক্সটি ফাইভ,
হুম হুম এগুলো আপনার এক বছর থেকে তিন বছর পর্যন্ত আসে, ঠিক আছে? এগুলো একশো পঞ্চান্ন একশো পঁয়ষট্টি রেঞ্জের মাল, ঠিক আছে? এই কালারটা, এটাও আপনার একশো পঁয়তাল্লিশ রেঞ্জের মাল আছে, ঠিক আছে?
পঁয়তাল্লিশ টাকা করে,
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ আর একশো পঞ্চান্নর মধ্যেই আছে সব মালগুলো, ঠিক আছে? এইটা আপনার একশো পঁয়ত্রিশ টাকার রেঞ্জের মাল আছে।
একশো পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কাপ্তান মডেল, ঠিক আছে? এটা সেকেন্ড কালার, এটা আপনার হচ্ছে থার্ড কালার, ঠিক আছে? আর একটা আপনাকে বাচ্চাদের নায়রা মডেল দেখাচ্ছি।
হুম,
এটা আপনার তিনটে কালার দেখাচ্ছি আপনাকে। এটা একশো পঁয়ষট্টি টাকা কুড়ি সাইজটা, আর বিশ বাইশ চব্বিশটা আছে একশো আশি টাকা, পনেরো টাকা নিশ্চয়ই পড়বে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
নেক্সট আইটেম দেখাচ্ছি, একশো পঁয়ত্রিশ রেঞ্জের মাল এটা।
তিনটে কালারই দেখালাম, একশো পঁয়ত্রিশ রেঞ্জের মাল। এর পরের মডেলটা বিশ বাইশ চব্বিশ এই রেঞ্জের মাল, ঠিক আছে? এটা একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে?
একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, যেগুলো আপনাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে
ওকে,
হ্যাঁ হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? এই মালটা একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের, কুড়ি সাইজ একশো পঁয়ত্রিশ টাকা। আর একটা আইটেম দেখাচ্ছি আপনাদের একশো পঞ্চান্ন রেঞ্জের এই মডেলটা, একশো, হ্যাঁ কুড়ি সাইজ একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা। ডিজাইনের প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে আর কি।
ভ্যারাইটি আপনি প্রচুর পাবেন, ঠিক আছে? কাছাকাছি যত কাস্টমার আছেন আপনারা এসে ভিজিট করে মাল নিয়ে যান, মালটা কোয়ালিটি দেখে যান।
হুম
ভিডিওতে যে কটা মাল দেখানো হবে শুধু তো সে কটা মাল নেই, প্রচুর মাল আছে, আঠেরোশো প্লাস ডিজাইনস আছে এখন বর্তমানে আমার কাছে।
হুম, আচ্ছা,
তো আপনি এসে মাল দেখে নিয়ে যান, ঠিক আছে? কোয়ালিটি বুঝে। সব দোকানে সব মাল চলে না, হয়তো কারোর দোকানে সব মাল চলবে না, সে তার মনের মতো পছন্দ মতো মালগুলো নিয়ে যাক।
একদম
আমি চাইছি সে কাছাকাছি হলে তো অবশ্যই একবার ভিজিট করতে, বেশি তো সময় লাগে না।
এসে ভিজিট করাটাই বেটার হবে আর কি। প্রচুর হিউজ ডিজাইন রয়েছে। হ্যাঁ,
আপনি দু তিন ঘন্টা চার ঘন্টা রাস্তা যদি এসে আপনি বেছে নিয়ে যান, আপনি সুবিধা হবে।
একদম একদম
নতুন ব্যবসা করলে তো একবার এসে দেখে নেওয়া যাওয়াই উচিত।
একদম
আর কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের থেকে জেনে নিতে পারবেন, তাই না?
একদম। নেক্সট দেখবো কী রয়েছে।
নেক্সট আইটেম আমি রিয়নের একটা টপ স্কার্ট মাল দেখাচ্ছি। এই মডেল একটা টপ স্কার্ট মডেল আছে, এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
হুম,
এই ফ্রকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ, এই একশো পঁয়তাল্লিশ এটা, ঠিক আছে? এটা ছটা কালার আছে টোটাল।
একশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
আর একটা মাল দেখাচ্ছি আপনাদেরকে,
হ্যাঁ,
এটা একশো পঁচিশের মাল।
একশো পঁচিশ,
হ্যাঁ, এটা একশো পঁচিশের মাল আছে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার পুরো গ্লিটারের উপরে মাল আছে। এই মালটা কুড়ি সাইজ একশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে?
একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে থার্ড কালার, ঠিক আছে?
আচ্ছা,
এই মডেলটা আপনার হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের, একশো পঁয়ত্রিশ। নেক্সট আপনাদের একটা মাল দেখাবো, বিএসওয়াই ফ্যাব্রিক, যেটা মার্কেট এখন খুব চলছে।
হুম,
এর সঙ্গে এই ক্যাপ আসবে, টুপি আসবে, ঠিক আছে? এই টুপিটার জন্য মালটা প্রচুর ডিমান্ডে আছে, ঠিক আছে?
আচ্ছা, কী দামের মধ্যে আসবে এগুলো?
এটা একশো তিরিশ টাকা, এটা সির্ফ অনলি একশো তিরিশ টাকা, ঠিক আছে। নেক্সট এই মালটা দেখাচ্ছি, এটা আপনার কুড়ি সাইজ একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আপনি এটা ঘেরাটা বুঝতে পারছেন কতটা চওড়া, ঠিক আছে, একশো পঞ্চান্ন রেঞ্জ।
হুম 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 সব ফ্যান্সি আইটেমের মধ্যে আর কি।
একদম একদম। আমি আজকের ভিডিও পুরো ফ্যান্সির ওপরে করছি, আর আপনাদের চ্যানেলে নেক্সট ভিডিওই আমি সব রকম আইটেমের মধ্যে করবো। ওতে কুর্তি দেখাবো, ঠিক আছে, গাউন দেখাবো, সবই দেখাবো। সামার কালেকশান যত আমাদের নতুন আসছে সেগুলো দেখাবো। দেখুন এই মালটা যেটা একশো পঞ্চান্ন বললাম, এরই রেঞ্জের যে লাইটিং মডেল আছে, এতে ভিতরে লাইট দেওয়া আছে, ঠিক আছে। এটাতে আপনি কুড়ি টাকা বাড়বে, একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা, ভেতরে লাইট দেওয়া থাকবে আর কি, ভেতরে লাইট দেওয়া আছে।
হ্যাঁ লাইট দেওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবারে এবারে ব্যাপারটা হচ্ছে এখানে ভিতরে সুইচ দেওয়া আছে, ব্যাটারি অপারেটেড, আপনি বন্ধও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এই ধোয়ার পর, ধোয়ার সময় এটা আপনি ওয়াশ করার সময় খুলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, লাইটটা খোলা যাবে আর কি।
রিমুভ করে রেখে দিতে পারেন, তারপরে শুকিয়ে গেলে আবার আপনি লাগিয়ে নেবেন।
আচ্ছা,
এখানে সেরকম পয়েন্ট করা আছে, সব ব্যবস্থা করা আছে।
প্রত্যেকটা রয়েছে আর কি।
হ্যাঁ, এটা তাহলে আপনার লাইটিং মালটা একশো পঁচাত্তর টাকা পড়লো, আর এটা আপনার একশো আপনার হচ্ছে একশো পঞ্চান্ন।
আচ্ছা, একশো পঞ্চান্ন, এটা তো লাইটিং রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালের আপনার তিনটে করে কালার আসছে, দেখতে পাচ্ছেন?
খুবই ইউনিক কালেকশন একদমই।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ইউনিকই, কারণ এই মডেলটা আপনার এবছরেই উঠেছে, মানে এই দু তিন মাস হয়েছে এই মডেল উঠেছে, আর এই দিওয়ালি থেকেই শুরু হয়েছে এই ধরনের মালের আগে বিক্রি হয়নি।
আচ্ছা আচ্ছা, ভেতরে লাইট দেওয়া। আচ্ছা আচ্ছা, এমনি কোনো অসুবিধা হবে না তো লাইটে?
এই ডিজাইনটা নতুন।
কোনো শর্ট টট খাওয়ার কোনো ব্যাপার নেই তো?
না না, কোনো অসুবিধা নেই, ওটা অনলাইনে প্রচুর চলছে, ঠিক আছে, পড়ছে, আর এতে তেমন কোনো কোনো অসুবিধার কিছুই নেই, ঠিক আছে, সেরকম কোনো রিপোর্ট আমাদের কাছে আসেনি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, প্রথম লাইটিং যে মালটা দেখালাম ওটা একশো পঁচাত্তর, আর দ্বিতীয়টা যেটা ডিজিটাল প্রিন্টে এটা হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যে ফাড়ওয়ালা মাল এটা হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা,
হ্যাঁ, আচ্ছা, আর বাচ্চাদের একটা ডাংরি দেখিয়ে দিই, এটা আপনার নব্বই টাকার মধ্যে মালটা আছে। এই তিনটে কালার পাবেন, রেড, স্কাই আর এটা গোল্ড। এটা আপনি মোট পাবেন নব্বই টাকার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, একটা একটু ভালো কোয়ালিটির মধ্যে ডাংরি দেখাচ্ছি, এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের মাল আছে, ঠিক আছে।
একশো পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, এর আপনার অনেক কটা কালার আছে, পনেরো ষোলোটা কালার আছে, ঠিক আছে। যেমনটা আপনাদের পছন্দ নেবেন, ঠিক আছে। আমি দুটো কালার দেখালাম, কালার অনেক আছে। আচ্ছা, এই একটা বাবা স্যুট আছে বাচ্চাদের, এটা আপনার বাইশ চব্বিশ সাইজের মধ্যে আছে, এটা একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
একশো পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ, এরও তিনটে কালার পাবেন, রেড, গোল্ড আর এই কালারটা।
ওকে,
আচ্ছা, নেক্সট আর এফ ডি কাপড়ের একটা আমি বাবা স্যুট দেখাবো, একটু ফ্যান্সির মধ্যে।
হুম,
আচ্ছা, এই মালটা এটা সিক্সটিন এইটিন আপনার দুশো টাকা পড়বে। আর এই প্যান্টটা প্যান্টটা আর কোট দুটোই আর এফ ডি কাপড়ের, ঠিক আছে। এটা আপনার সিক্সটিন এইটিন আপনার মানে ষোলো আঠেরো দুশো টাকা, আর বিশ টু তিরিশ কুড়ি থেকে তিরিশ সাইজ যেটা আছে ওটা আপনার আড়াইশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটারও তিনটে কালার পাবেন, ঠিক আছে। জিরো সাইজ আমি একটা বাবা স্যুট দেখাবো এবারে।
এটা আপনার জিরো সাইজের মধ্যে আছে, আপনার ওই ধরুন না বারো মাস বারো মাস পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে। এটা একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
জিরো সাইজের আর একটা ব্লেজার মডেলে আপনি কোট মডেলে দেখাচ্ছি, এটাও একশো পঁয়ত্রিশ টাকা। এটা দেখা দাও না, ওটা না না ওটা দাও, ওটা রেখে দাও। আচ্ছা, এই মালটা আপনার বিশ টু তিরিশ, এটা থ্রি পিস, ঠিক আছে।
থ্রি পিসের মধ্যে।
হ্যাঁ, বিশ টু তিরিশ আপনার হচ্ছে দুশো কুড়ি, আর বত্রিশ চৌত্রিশ দুশো চল্লিশ।
ওকে,
আমি আর আর একটা মডেল দেখাচ্ছি জিরো সাইজ, এই এটা আপনার হচ্ছে সিক্সটিন এইটিন, একশো পঁয়ত্রিশ টাকা।
হুম
এই মডেলটা আপনার কুড়ি থেকে তিরিশ সাইজটা আপনার পড়বে দুশো পঁচিশ টাকা, আর বত্রিশ চৌত্রিশ দুশো পঁয়তাল্লিশ টাকা। নতুন এই আর একটা মডেল দেখাচ্ছি সেম রেটের মধ্যে, এটাও থ্রি পিস, কোট সিস্টেম দেখতে পাচ্ছেন তো।
হুম
এটা আপনার কুড়ি থেকে তিরিশ দুশো পঁচিশ, বত্রিশ চৌত্রিশ দুশো পঁয়তাল্লিশ। এই সবগুলো মালের ক্যাটলগ ফটো একদম আমাদের কাছে রেডি করা আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে একবার জাস্ট হাই লিখে নিজের সব ডিটেলস দিয়ে দেবেন, নিজেদের সব সব ডিটেলসটা একটু জানিয়ে দেবেন,
হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা পাঠিয়ে দেবেন। হুম
আপনাকে সমস্ত ক্যাটালগ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আপনি যদি বলেন সব ক্যাটালগ, আর যদি পার্টিকুলার কোনো রকম ক্যাটালগ চাইলে তেমনটাই দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, মোটামুটি কত টাকার পারচেসিং করতে হবে অনলাইনে যারা নেবে?
মিনিমাম ফাইভ থাউজেন্ড, পাঁচ পাঁচ হাজার টাকার মিনিমাম নিতে হয়, কারণ একটা ওভারঅল কস্টিংয়ের ব্যাপার আছে।
মোটামুটি পাঁচ হাজার টাকা নিতে হবে মিনিমাম আর কি। আচ্ছা,
দু হাজার এক হাজার টাকার মাল দিলে আপনারও কিছু হবে না, আমাদেরও মানে ও মানে কোনো কাজে আসবে না, বুঝতে পারছেন তো। মিনিমাম আমাদের একটা পারচেসিং হচ্ছে পাঁচ হাজার টাকা, সেটা আপনি বাড়িতে শোরুমে এসে নিতে পারেন বা আপনি অনলাইন পারচেস করতে পারেন, মিনিমাম ফাইভ থাউজেন্ড।
পাঁচ হাজার টাকা নিতে হবে। হুম আচ্ছা, ওকে, নেক্সট দেখবি।
নেক্সট একটা এই যে ছেলেদের যে কুর্তা পাজামা সেট আছে, এই মালটা, ঠিক আছে।
হুম
এ এটার আমার আমাদের আছে ষোলো আঠেরো বিশ চৌত্রিশ বত্রিশ চৌত্রিশ এরম এরম রেঞ্জের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
ওই রেটটা আপনার ওই একশো থেকে একশো কুড়ি তিরিশের মধ্যে আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা ফ্যান্সিতে আর একটা নেটের উপরে মাল দেখাবো। এটা আপনার ষোলো আঠেরো একশো পঁচিশ, আর বিশ বাইশ চব্বিশ একশো পঁয়তাল্লিশ।
হুম আচ্ছা,
ষোলো আঠেরো আপনার একশো পঁচিশ, বিশ বাইশ চব্বিশ একশো পঁয়তাল্লিশ। এটার আমাদের কাছে ছটা সাতটা কালার আছে, ঠিক আছে। এটা একশো পঁয়তাল্লিশ রেঞ্জের মাল আছে, হ্যাঁ ওয়ান ফর্টি ফাইভ।
ওয়ান ফর্টি ফাইভ। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আর কি।
হ্যাঁ, কালেকশন সব এক খুব সুন্দর সুন্দরই রাখা হয়েছে। এটা একশো পঁচিশ টাকা।
আচ্ছা
যেমনটা আমরা বললাম, এর পরের ভিডিওতে আপনাদেরকে সব রকম ভ্যারাইটি দেখানো হবে, ঠিক আছে। এইটা আপনার একশো পঁয়ত্রিশের রেঞ্জের মাল।
আচ্ছা,
একশো পঁয়ত্রিশের রেঞ্জের আরেকটা মডেল দেখাচ্ছি আপনাদেরকে, এর বাকি কালারগুলোও দেখাচ্ছি। এটা পিঙ্ক কালারে আছে, আরও বাকি কালার দেখাচ্ছি।
এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, টপ আর সারারা মডেল, ঠিক আছে,
আচ্ছা,
একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের মাল আছে। এটা একটু হালকার ওপরে নাইনটি ফাইভ, হ্যাঁ শুধু পঁচানব্বই টাকা এটা।
পঁচানব্বই টাকায় মাত্র।
এর বাকি দুটো কালার, আরও দুটো কালার দেখাচ্ছি। এটা হচ্ছে দু নম্বর কালার, এটা হচ্ছে থার্ড কালার। আচ্ছা, আর একটা মাল দেখাচ্ছি, এটা কুড়ি সাইজ, এটা একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
হুম, নেক্সট আইটেম আপনাদের এটা একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের রেট প্রচণ্ড কম, ঠিক আছে, সেই জন্য।
চিপ রেটের মধ্যে ভালো ভালো কালেকশন আর কি, চিপ রেট বেস্ট কোয়ালিটি আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব আর সব ফ্রেশ স্টক, এরকম না যে আপনার কোনো পুরানো মাল আপনার এসব কিছু না, ঠিক আছে, সব ফ্রেশ স্টক।
যা
আর আপনি বারো মাসে মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের মাল আছে।
আচ্ছা,
এটা এটাও একশো পঁয়ত্রিশ টাকা রেঞ্জের মাল আছে। এরকম আমাদের অনেক মাল আছে, ভিডিও শেষ হবে না, ঠিক আছে। নেক্সট ভিডিওতে হ্যাঁ প্রতি কিছুদিন ছাড়া ছাড়া আপনার চ্যানেলে ভিডিও দিলে আমরা কিছু কিছু করে কভার করব, ঠিক আছে।
প্রচুর কালেকশন রয়েছে আর কি। একদম।
এইটা আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকার এই মিডি মাল একটা, সাথে ওড়না থাকবে এটা, ঠিক আছে। এটারও তিনটে কালার।
হুম,
এই ফ্রকটা হচ্ছে একশো
সিওডি অ্যাভেলেবেল রয়েছে, তার জন্য টোয়েন্টি পার্সেন্ট আগে পেমেন্ট করতে হবে আর কি।
অ্যাডভান্স, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স, আর রেস্ট অ্যামাউন্ট আপনাকে cash on delivery তে করিয়ে দেবো। এটা একশো পঁয়তাল্লিশ টাকা রেঞ্জের।
হুম,
আর যার আপনাদের এই ভিডিওতে যে রেটটা বলছি ওইটাই ফাইনাল রেট, ঠিক আছে।
আচ্ছা, আসলে যে বেড়ে যাবে এমনটা হবে না।
না ওইরকম হয় না, অনেক কাস্টমার ফোন করে বলেন যে রেটটা কি সেম হবে কি না, হয়তো ভিডিওর জন্য বলা হচ্ছে শুধু কাস্টমারকে অ্যাট্রাক্ট করার জন্য না। স্ক্রিনশট নিয়ে আসবেন, আমরা সেই রেটই নেবো। আর আমাদের রেট প্রত্যেকটা রেট লেখা থাকে এখানে, ঠিক আছে।
আচ্ছা
এই যেরকম ধরুন এখানে লেখা আছে স্টিকার মেরে, ঠিক আছে।
আচ্ছা, মানে দেখে নিতে পারবে আর কি কাস্টমার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাচিং লেগিংসের সাথে এমব্রয়ডারি মাল, এটা আপনার একশো পঞ্চান্ন টাকা, কুড়ি সাইজ এটাও।
আচ্ছা, হুম, ওকে,
এগুলো আপনার প্রায় তিন সাড়ে তিন বছর মেয়েরা পরতে পারবে, ঠিক আছে, ম্যাচিং লেগিংসের সাথে। এটা একটা ডেনিম ফ্রক দেখাচ্ছি আপনাদেরকে, শুধুমাত্র এটা একশো পঁচিশ টাকা রেঞ্জের মাল, ঠিক আছে।
একশো পঁচিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনলাইনেও বিক্রি হয়, কেউ যদি কোনো মানে বিক্রি করতে চায় করতে পারেন, ঠিক আছে। একশো পঁচিশ টাকা রেঞ্জের মাল, ঠিক আছে। আচ্ছা, এই মাল একশো পঁচিশ টাকা, ঠিক আছে।
একশো পঁচিশের রেঞ্জের আর একটা মাল দেখাচ্ছি আপনাকে,
হুম,
এটা একশো কুড়ি রেঞ্জের মাল।
একশো কুড়ি রেঞ্জের মধ্যে।
হুম হুম একশো কুড়ি রেঞ্জের আর একটা মাল দেখাচ্ছি আপনাদেরকে। এই আইটেমটা একশো পঁচিশ টাকা রেঞ্জের মাল আছে, আপনি জুম করে দিন, দেখে নিন, ঠিক আছে।
ওকে, একশো পঁচিশ টাকা।
শুধু একশো পঁচিশ টাকায় তিনটে কালার আছে, গোল্ড, এই রানি কালারটা আর এইটা, ঠিক আছে।
ওকে,
নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এই ম্যাচিং লেগিংসের সাথে শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা, আমাদের কাছে রেট এরকমই।
মানে দেড়শো টাকার মধ্যে ভ্যারাইটি আছে আর কি আর কি।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম
না, আমাদের কাছে আপ টু সাড়ে ছশো সাতশো টাকা পর্যন্ত মডেল আছে।
হুম,
আজকের ভিডিওতে ফ্যান্সি সব দেড়শোর মধ্যেই কভার করে দিলাম, ঠিক আছে, দেড়শো দুশোর মধ্যে। আচ্ছা, এটা একটা সুতির মাল, পিওর কটন, এই মালটা শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা দাম, ঠিক আছে।
মাত্র ফোরটি ফাইভ।
হ্যাঁ, ষোলো আঠেরো এটা, ঠিক আছে,
আচ্ছা,
ষোলো আঠেরো মডেল, আপনার বারো মাসের উপরে পড়তে পারবে না, জিরো থেকে বারো মাস, ঠিক আছে। আচ্ছা, বাচ্চাদের একটা ডেনিম ডাংরি সেট দেখিয়ে দিচ্ছি, এটা ষোলো আঠেরো একশো কুড়ি, আর আপনার কুড়ি থেকে তিরিশ সাইজটা একশো পঁয়ত্রিশ টাকা।
হুম,
আচ্ছা, এটা একটা অন্য মডেলের উপরে আছে, এটা হচ্ছে বিশ সাইজ, আপনার বিশ বাইশ চব্বিশ একশো পঁচিশ টাকা।
ওকে,
আচ্ছা, নেক্সট আইটেম হচ্ছে এই ডাংরিটা ষোলো আঠেরো, আর বিশ বাইশ চব্বিশ দুটোই পাবেন, ষোলো আঠেরো একশো পঁচিশ টাকা, বিশ বাইশ চব্বিশ একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম, ওকে, নেক্সট।
আচ্ছা, আজকের লাস্ট আইটেম দেখাচ্ছি, এই জিন্সের হট প্যান্টের সঙ্গে এই মডেলটা, এর আপনার ষোলো আঠেরো একশো ষাট টাকা, আর বিশ বাইশ চব্বিশ হচ্ছে একশো পঁচাশি টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে সেকেন্ড কালার, আর এটা হচ্ছে থার্ড কালার, ঠিক আছে। এটা আজকে লাস্ট আইটেম দেখালাম, আর এমন ভিডিও রেগুলার আসতে থাকবে আপনাদের চ্যানেলে, ঠিক আছে।
হুম
ধীরে ধীরে আমি সমস্ত ধরনের আইটেম আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। আর রেগুলার যত নিউ আপডেট থাকবে সবই আপডেট দেওয়া হবে।
হুম,
আর
মানে এছাড়াও আরও প্রচুর কালেকশন রয়েছে আর কি, একটা ভিডিওতে সব কভার করা যায় না,
হ্যাঁ, কোনোভাবেই সম্ভব না, কোনো ভিডিওতেই হয় না একটা ভিডিওতে কভার। আর রেগুলার আপডেট আসছে না, আপনার তো প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন এসে যাচ্ছে, ওটাকে আমরা নতুন করে আবার ভিডিওতে আপডেট দিয়ে দিই, ঠিক আছে।
আর প্রতিদিন স্টক চেঞ্জ হচ্ছে আর কি, একদম ভ্যারাইটি ঢুকছে আর কি। আচ্ছা,
আমি আবারও বলে দিচ্ছি, যদি কাছাকাছি কোনো কাস্টমার আসেন আসতে পারেন, চলে আসবেন।
হুম হুম।
আর যদি দূরেও হয় আসবেন, কোনো অসুবিধা নেই, ইনভাইটেশন রইল, ঠিক আছে। আর যদি না আসাটা পসিবল না হয় তাহলে আপনি এনকোয়ারি করে অনলাইনে অর্ডার দিয়ে দেবেন, ঠিক আছে।
আর যারা চাইছেন cash on delivery সুবিধা সেটাও পাবেন, তার জন্য কন্ডিশন রয়েছে টোয়েন্টি পার্সেন্ট আগে পেমেন্ট করতে হবে আর কি, অ্যাডভান্স দিতে হবে।
হ্যাঁ, কুড়ি পার্সেন্ট অ্যাডভান্স করে দিলেন, ঠিক আছে, বাকি আপনার cash on delivery সার্ভিসে আপনার পুরো বাড়ি পর্যন্ত মাল পৌঁছে যাবে।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ দাদা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে।
ধন্যবাদ।
Thank you.